ভালো ভালো মানুষগুলো যখন মসজিদ এবং মাদ্রাসা খানকার ভিতরে ঢুকেছে, গোটা জমিনটা শয়তান দখল করে নিয়েছে। মসজিদে যদি আল্লাহর আইনের কথা বলি কেউ মাইন্ড করবে না, কিন্তু জমিনের মধ্যে যদি আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই তাহলে ফাঁসির কাষ্ঠ ঝুলা লাগতে পারে, ঠিক কিনা বলেন? সুবিধাবাদ জিন্দাবাদ। খানকার মধ্যে নিজেরা নিজেদেরকে আবদ্ধ করে রেখেছি, কারণ খানকার মধ্যে আল্লাহর আইনের কথা বললে কেউ মাইন্ড করবে না। জমিনের মধ্যে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কথা বললে গুম হওয়া লাগতে পারে। মাদ্রাসার ভিতরে আল্লাহর আইনের কথা বললে কেউ ডিস্টার্ব করবে না, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে আইন আদালত পরিচালিত হোক, এই কথা যখন আপনি বলতে যাবেন আপনাকে শাস্তির আওতায় আনা হবে। আমি কি তাকে মসজিদের খলিফা বানাইছি নাকি? আমি তো তাকে জমিনের খলিফা বানাইছি। তুমি মসজিদের ভিতরে ঢুকি ঢুকি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করো, এই জিকির তো আমি ফেরেশতাদেরকেও দিয়েছি, খেলাফতের দায়িত্ব দিই নাই। তোমাকে তো এই খেলাফতের দায়িত্ব দিয়েছি, তোমাকে তো শুধু জিকিরের জন্য পাঠাই নাই। জিকিরও করতে হবে, নামাজও পড়তে হবে, পর্দাও করতে হবে, প্রত্যেকটা আল্লাহর হুকুম আহকামগুলো মানতে হবে। তবে তোমার খলিফার দায়িত্ব হচ্ছে তুমি নেক কাজের আদেশ দিবে এবং অন্যায় কাজের প্রতিবাদ করবে, এই জন্য তোমাকে পাঠাইছি। বাইরে যত শয়তানের শয়তানি করে তুমি একটাও বাধা দাও না, তুমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে আমার জান্নাতে যাওয়ার জন্য তুমি চেষ্টা চালাচ্ছ, এটা আমার কাছে পছন্দ না। আমি তোমাকে খেলাফতের দায়িত্ব দিয়েছি, অন্যায় কাজে বাধাও তোমাকে দিতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলিফা নিযুক্ত করেছেন আমাদেরকে জমিনে। কোথায়? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনের মধ্যে আমি খলিফা প্রেরণ করেছি। আটত্রিশ নম্বর সূরা, সূরা সদের ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। হে দাউদ, ইন্না জাআলনাকা, নিশ্চয় আমি তোমাকে পাঠিয়েছি, আমি তোমাকে বানিয়েছি খলিফাতান ফিল আরদ, জমিনের খলিফা। কোথার খলিফা? জমিনের খলিফা। সমস্ত বনি আদমকে আল্লাহ তাআলা এই দায়িত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ছয় নম্বর সূরা, সূরা নামের একশো পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া হুয়াল্লাযী জাআলাকুম খলাইফাল আরদ, তিনি সে মহান সত্তা যিনি তোমাদেরকে জমিনের খলিফা বানিয়েছেন। এখন আমরা কেউ কেউ মসজিদের মধ্যে এসে মসজিদ দখল করলাম, আবার কেউ কেউ মাদ্রাসা দখল করলো, আবার পীর সাহেব বুজুর্গ ব্যক্তিরা তারা একটা খানকা বানাইয়া খানকার ভিতরে ঢুকে পড়লো। আল্লাহ কি বান্দাকে মসজিদের খলিফা বানাইছে না জমিনের খলিফা বানাইছে? আল্লাহ কি মাদ্রাসা খানকার খলিফা বানাইছে নাকি জমিনের খলিফা বানাইছে? ভালো ভালো মানুষগুলো যখন মসজিদ এবং মাদ্রাসা খানকার ভিতরে ঢুকেছে, গোটা জমিনটা শয়তান দখল করে নিয়েছে।
আল্লাহ তো আপনাকে আমাকে বানিয়েছেন জমিনের খলিফা। খলিফার দায়িত্ব কি এবার শুনুন। ফেরেশতারা নিষ্পাপ, তারা কোনো পাপ করে না, কিন্তু তারা ইবাদত করে, কিন্তু তারা খলিফা নয়। গাছগাছালি, পাখ পাখালি, আকাশের প্রত্যেকটা নক্ষত্র, প্রত্যেকে আল্লাহর ইবাদত করে। আমি গত সপ্তাহে রেফারেন্সগুলো আপনাদেরকে শুনিয়েছিলাম। আকাশে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, সব কিছু নামাজ পড়ে। কুল্লুন কদ আলিমা সলাতাহু ওয়া তাসবিহাহু, প্রত্যেকটা আল্লাহর সৃষ্টি তারা নামাজ পড়ে, তারা সালাত আদায় করে, তারা তাসবিহ আদায় করে, কিন্তু তারা একটাও আল্লাহর খলিফা নয়। কারণ কি? তারা নিজেরা আল্লাহর ইবাদত করে, অন্যকে ইবাদত করার জন্য বলে না। আবার অন্যায় দেখলে তারা বাধাও দেয় না। ফেরেশতারা আল্লাহর ইবাদত করে, কিন্তু অন্যকে ইবাদত করার জন্য বলে নাকি? অন্যায় দেখলে ফেরেশতারা কি বাধা দেয় নাকি? এটা হচ্ছে খলিফার দায়িত্ব। খলিফারা নিজেরা আল্লাহর আইন মানবে, অন্যকে মানার জন্য নসিহত করবে এবং ওসিয়ত করবে, পাশাপাশি না মানলে আল্লাহর আইন দিয়ে তাদেরকে শাস্তির আওতায় আনবে। ঠিক কিনা বলে? পৃথিবীর মধ্যে যত আল্লাহর সৃষ্টি আছে সব সৃষ্টি আল্লাহর ইবাদত করে, অন্যকে ইবাদতের জন্য বলে না। অন্যকে ইবাদতের জন্য বলা এবং অন্যায়ের কাজে বাধা দেওয়া, এটা খলিফাদের দায়িত্ব। বিভিন্ন টিভি চ্যানেলের মধ্যে মাঝে মধ্যে দেখা যায় একটা হরিণকে একটা বাঘ দৌড়াচ্ছে, দূর থেকে আরেকটা বাঘ দেখলো, সেও যে দৌড়াচ্ছে তার সাথে যোগ দিল। এইভাবে যোগ দিতে দিতে চার পাঁচটা একসাথে একটা হরিণের পিছনে দৌড়ায়। একটা হরিণকে মারার জন্য চার পাঁচটা বাঘ লাগে। কারণ কি? তারা তো খলিফা নয়, তারা অন্যায় কাজে বাধা দিবে না। আপনার সামনে কোনো যুবতী সুন্দরী নারীকে কোনো বকাটে ছেলে যদি এভাবে ধাওয়া করে, আপনি কি তাকাই তাকে দেখবেন? আপনি তাকে বাধা দিবেন। এটা হচ্ছে খলিফার দায়িত্ব। পশুগুলো অন্যায় দেখে নিজেকে অন্যায়ের মধ্যে সামিল করে, অন্যায় কাজে বাধা দেয় না। এখন আপনিও যদি অন্যায় কাজে বাধা না দেন, আপনিও খলিফা হতে পারলেন না, আপনি আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকলো না। ঠিক কিনা বলেন? খলিফার প্রধান এবং প্রথম দায়িত্ব হচ্ছে অন্যায়ের বাধা দেওয়া আর ন্যায়ের আদেশ দেওয়া। আল্লাহ তাআলা বলছেন তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন, আমি খয়র উম্মত, শ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ মর্যাদা আসনে তোমাদেরকে আমি অধিষ্ঠিত করেছি। উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণে আমি তোমাদেরকে পাঠিয়েছি। মানুষের কল্যাণ কোথায় আছে? এবার আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে বলছে, তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজের বাধা দাও।
আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত করেছেন আমাকে আপনাকে খেলাফতের দায়িত্ব দেওয়ার মাধ্যমে। খেলাফতের দায়িত্বটা কি? খেলাফত অর্থই হচ্ছে প্রতিনিধি, আল্লাহর স্থলাভিষিক্ত। আল্লাহ তাআলা আকাশের মধ্যে ডাইরেক্ট হুকুম দিয়ে ওই আসমান তিনি ডাইরেক্ট চালাচ্ছেন, সেখানে কোনো প্রতিনিধি নাই, কোনো খলিফা নাই। জমিনের মধ্যে বন জঙ্গলে আল্লাহ হুকুম করে দিয়েছেন, আল্লাহ তাআলা ডাইরেক্ট চালাচ্ছেন, এখানে কোনো খলিফা নাই। কিন্তু আল্লাহর জমিনের মধ্যে খলিফা বানাইয়া আল্লাহ তাআলা আপনাদেরকে পাঠালেন, আমাকে পাঠালেন। আল্লাহ তাআলা বলে দিলেন তোমরা সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তুলবে। এটা হচ্ছে খলিফার দায়িত্ব। এখন আমরা কি করলাম? খেলাফতের দায়িত্বটা মনে করলাম শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিলের মধ্যেই আমরা খেলাফতের দায়িত্ব শেষ মনে করেছি। কিন্তু না, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, অমুক শহরটা গিয়ে পুরাটাই উল্টায় দাও। আসুন রাসূলের হাদিস থেকে শুনি, মিশকাতুল মাসাবির হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার একশো বাউন্ন। عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أوحى الله عز وجل إلى جبريل عليه السلام। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আওহাল্লাহ, আল্লাহ তাআলা ওহী নাজিল করলো ইলা জিবরিল, জিবরিলের উপর। আল্লাহ তাআলা বলল আনিকলিব মাদিনাতা কাদা ওয়া কাদা বিআহলিহা, অমুক শহরটা তাদের গোটা জনপদ সহ তুমি উল্টায় দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জনপদ উল্টানোর জন্য সেখানে গেল। তিনি দেখতে পেল ওই শহরের মধ্যে একটা মসজিদের ভিতরে একটা বুজুর্গ ব্যক্তি বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে। বুজুর্গ ব্যক্তির দুই কাঁধে দুই ফেরেশতা আছে না নাই? জিবরাইল কি ফেরেশতাদের নেতা না? ফেরেশতাদের সর্দার জিবরাইল যখন ওই দুই কাঁধের ফেরেশতাকে অর্ডার করলো, তোমরা তার আমলনামাটা একটু বের করো, তার ফাইলটা একটু আমাকে দেখাও। ওমা বুজুর্গর ফাইল দেখে আশ্চর্য হয়ে আল্লাহকে ডাক দিল, ইয়া রব্বি বলে, আল্লাহু আকবার। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বুজুর্গ ব্যক্তির ফাইলটা দেখলো, আল্লাহকে বলল, ইয়া রব্বি ইন্না ফীহি আবদাকা ফুলানান লাম ইয়াসিকা তরফাতা আইনিন। হে আমার রব, আপনি যে জনপদকে উল্টাতে বলেছেন ওই জনপদের মধ্যে আপনার এমন একজন বান্দা আমি পেয়েছি, তরফাতা আইনিন, চোখের পলক পড়তে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের জন্য সে কোনোদিন একটা গুনাহ করে নাই। আল্লাহু আকবার। এমন বান্দা থাকতে আপনি এই শহরটা আমাকে উল্টাইতে বলেছেন, আমি যদি পুরা শহরটা উল্টাই দিই আপনার এই খালেস বান্দা, এই বুজুর্গ বান্দাটাও তো ধ্বংস হয়ে যাবে। আইবার তালা আপনি বলেন আমাকে, আমার ছয় শত ডানা আছে, একটা ডানার উপরে তাকে বসাইয়া আর বাকি পুরাটা উল্টাইয়া দিই। আল্লাহ তাআলা কি বললো শুনুন। আল্লাহ তাআলা বলছেন ফাকালা আকলিবহা আলাইহি, ওই জমিনটা আগে ওই বুজুর্গ মাথার উপরে ফেলা।
আল্লাহ তাআলা কি বলছেন? আকলিবহা আলাইহি, ওই বুজুর্গ মাথার উপর ভাঙ্গি দে, ওয়া আলাইহিম, এরপর পুরো জনপদকে উল্টায় দাও। কেন? রাসূলুল্লাহ বলছেন ফাইন্না ওয়াজহু লাম ইয়াতামাআর ফি সাআতিন কাত্তুন, আমি কি তাকে মসজিদের খলিফা বানাইছি নাকি? আমি তো তাকে জমিনের খলিফা বানাইছি। তুমি মসজিদের ভিতরে ঢুকি ঢুকি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করো, এই জিকির তো আমি ফেরেশতাদেরকেও দিয়েছি, খেলাফতের দায়িত্ব দিই নাই। তোমাকে তো এই খেলাফতের দায়িত্ব দিয়েছি, তোমাকে তো শুধু জিকিরের জন্য পাঠাই নাই। জিকিরও করতে হবে, নামাজও পড়তে হবে, পর্দাও করতে হবে, প্রত্যেকটা আল্লাহর হুকুম আহকামগুলো মানতে হবে। তবে তোমার খলিফার দায়িত্ব হচ্ছে তুমি নেক কাজের আদেশ দিবে এবং অন্যায় কাজের প্রতিবাদ করবে, এই জন্য তোমাকে পাঠাইছি। বাইরে যত শয়তানের শয়তানি করে তুমি একটাও বাধা দাও না, তুমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে আমার জান্নাতে যাওয়ার জন্য তুমি চেষ্টা চালাচ্ছ, এটা আমার কাছে পছন্দ না। আমি তোমাকে খেলাফতের দায়িত্ব দিয়েছি, অন্যায় কাজে বাধাও তোমাকে দিতে হবে। সুবহানাল্লাহ। এখন আমরা এটা খুব সহজভাবে আমরা বুঝেছি, মসজিদে যদি আল্লাহর আইনের কথা বলি কেউ মাইন্ড করবে না, কিন্তু জমিনের মধ্যে যদি আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই তাহলে ফাঁসির কাষ্ঠ ঝুলা লাগতে পারে, ঠিক কিনা বলেন? সুবিধাবাদ জিন্দাবাদ। আমরা খানকার মধ্যে নিজেরা নিজেদেরকে আবদ্ধ করে রেখেছি, কারণ খানকার মধ্যে আল্লাহর আইনের কথা বললে কেউ মাইন্ড করবে না। জমিনের মধ্যে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কথা বললে গুম হওয়া লাগতে পারে। মাদ্রাসার ভিতরে আল্লাহর আইনের কথা বললে কেউ ডিস্টার্ব করবে না, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে আইন আদালত পরিচালিত হোক, এই কথা যখন আপনি বলতে যাবেন আপনাকে শাস্তির আওতায় আনা হবে।